প্রথম প্রশ্ন, কুরআন শরীফ হাত থেকে পড়ে গেলে কি করতে হবে? দ্বিতীয় প্রশ্ন, পুত্রবধূ শ্বশুরের হাত পা টিপে দিতে পারবে কিনা? তৃতীয় প্রশ্ন, স্বপ্নে চুলা দেখলে কি হয়? চুলায় রান্না করতে দেখলে কি হয়? চতুর্থ প্রশ্ন, মেয়েরা প্রস্রাব করে পানি ব্যবহারের পর মোছার জন্য কি আলাদা কাপড় ব্যবহার করতে হবে? পঞ্চম প্রশ্ন, মৃত ব্যক্তির বিছানায় ঘুমানো যাবে কিনা? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। প্রিয় দর্শক, অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ অনেক অনেক প্রশ্ন আমরা আপনাদের কাছ থেকে পেয়েছি আজকের এই ভিডিওতে। তন্মধ্য থেকে লিখিত নির্বাচিত গুরুত্বপূর্ণ পাঁচটি প্রশ্নের জবাব নিয়ে বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আর আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখে যান, আমরা পরবর্তী ভিডিওতে জবাব দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। একটি প্রশ্ন ছিল, মৃত ব্যক্তির বিছানায় ঘুমানো যাবে কিনা? দেখুন, মৃত ব্যক্তির বিছানায় বলতে যে ব্যক্তি ইন্তেকাল করেছেন এবং তারপরে তার দাফনের পরে অথবা তার মৃত্যুর পরে সে যেই বিছানায় ঘুমাতো সেই বিছানায় ঘুমানো যাবে কিনা। অনেকে মনে করে না যে এক্ষেত্রে বিভিন্ন খারাপ কিছু ঘটবে, অমঙ্গল হবে, এমন কথা আসলে প্রমাণিত নয়, প্রচলিত এই কথাগুলো ভিত্তিহীন কথা। যে ব্যক্তি মারা গিয়েছে তো মারা গিয়েছে, সুতরাং তার বিছানায় ঘুমাতে কোনো অসুবিধা আছে, অমঙ্গল হবে এমন কোনো বিশ্বাস রাখা যাবে না। আপনি সেখানে ঘুমাতে পারেন, কোনো সমস্যা নাই। অনেকে তার কাপড় চোপড় ব্যবহার করে না, সেগুলো অন্য মানুষকে দিয়ে দেয়, এগুলো জরুরি নয়। সুতরাং বা এগুলো করারও দরকার নেই, বরং সেগুলো ব্যবহার করাও জায়েজ, তার বিছানায় ঘুমানোও জায়েজ, কোনো সমস্যা নেই। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাব। প্রশ্ন ছিল, মেয়েরা প্রস্রাব করে পানি ব্যবহারের পর মোছার জন্য কি আলাদা কাপড় ব্যবহার করতে হবে? দেখুন, মেয়েরা মেয়েরা প্রস্রাবের পরে যদি ভালোভাবে পানি ব্যবহার করে, যে পরিপূর্ণ নাপাক ধৌত হয়ে গিয়েছে, তাহলে তার লেগে থাকা যেই পানিগুলো আছে ধোয়ার পরে সেই পানিগুলো পাক পানি, সুতরাং সেটা মোছার জন্য আলাদা কাপড় ব্যবহার করা জরুরি নয়। অথবা কাপড় ব্যবহার না করলে যে আপনার সেলোয়ার অথবা কাপড় চোপড় নাপাক হয়ে যাবে বিষয়টি এমনও নয়, এবং নামাজ হবে না এমনও নয়। তবে হ্যাঁ, আপনি যদি সেই ভেজা জায়গাটা অথবা সেই পানিগুলো মুছে ফেলতে পারেন সেটা ভালো, এটা আপনার পবি নিজের স্বাস্থ্যের জন্য ভালো। কিন্তু পবিত্রতার ক্ষেত্রে এগুলো মোছা জরুরি নয়, এগুলো মোছা ছাড়াও আপনার পবিত্রতা অর্জন হয়ে গিয়েছে। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, পুত্রবধূ শ্বশুরের হাত পা টিপে দিতে পারবে কিনা? দেখুন, পুত্রবধূ এবং শ্বশুরের সম্পর্ক মাহরামের সম্পর্ক, অর্থাৎ একে অপরের সাথে দেখা সাক্ষাৎ জায়েজ। শ্বশুর পুত্রবধূর মাথা, চেহারা, হাত, তারপরে আপনার পায়ের টাকনু পর্যন্ত, এগুলো এই পায়ের হাঁটু পর্যন্ত এগুলো দেখা জায়েজ আছে। আর সাধারণ একটা নিয়ম হলো, যেই অংশ দেখা জায়েজ ওই অংশ স্পর্শ করা হয়ে গেলে বা স্পর্শ করে ফেললে এতে গুনাহ নেই, এটাও জায়েজ। কিন্তু শ্বশুর এবং পুত্রবধূকে স্পর্শ করার ক্ষেত্রে, একে অপরের স্পর্শের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ দিক রয়েছে, খুব ভালোভাবে খেয়াল করে শুনুন। কোনো শ্বশুর অথবা পুত্রবধূ একে অপরের গায়ে যদি টাচ করে এবং সেক্ষেত্রে যদি যে কোনো একজনের যদি উত্তেজনা আসে, কোনো খারাপ খেয়াল থাকে অথবা যৌন উত্তেজনা থাকে, তাহলে কিন্তু একে অপরের সম্পর্ক কেমন যেন ওই যে স্বামী স্ত্রীর সম্পর্ক হারাম হয়ে যাবে, কেমন যেন মা ছেলের সম্পর্কের মতো হয়ে যাবে শ্বশুরকে ওই পুত্রবধূ টাচ করার জন্য। এজন্য সম্পূর্ণরূপে ওই স্বামী স্ত্রী অর্থাৎ শ্বশুরের যে ছেলে আছে তার সাথে যে পুত্রবধূ একে অপরের স্বামী স্ত্রী, সেটা কিন্তু চিরদিনের জন্য তারা হারাম হয়ে যাবে। এজন্য যদিও টাচ করা জায়েজ, কিন্তু এই যে বিষয়টা থাকার কারণে এই টাচ করা থেকে, এই শারীরিক খেদমত থেকে বিরত থাকতে হবে। হ্যাঁ, অন্যান্য খেদমতগুলো করবে যেগুলো দূর থেকে করা যায়, বিভিন্ন কিছু এগিয়ে দেয়া অথবা যেই সমস্ত খেদমতগুলো রয়েছে, কিন্তু ওই শারীরিক খেদমত, শারীরিক খেদমত করে টিপে দেয়া, হাত পা টিপে দেয়া, এই কাজ করতে যাবে না। কেননা এক্ষেত্রে হয়তো পুত্রবধূর উত্তেজনা আসবে না, শ্বশুরের আসতে পারে, অথবা শ্বশুরের আসবে না, পুত্রবধূর আসতে পারে। একটু যদি উত্তেজনা চলে আসে তাহলেই কিন্তু স্বামী স্ত্রী চিরদিনের জন্য হারাম হয়ে যাবে। সুতরাং এই খারাপি থেকে বাঁচার জন্য এই শারীরিক যে খেদমত আছে, পুত্রবধূ শ্বশুরের এই ধরনের খেদমতগুলো করতে যাবে না। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাব। প্রশ্ন ছিল, স্বপ্নে চুলা দেখলে কি হয়, চুলায় রান্না করতে দেখলে কি হয়? দেখুন, স্বপ্নে চুলা দেখা অথবা যে কোনো স্বপ্নই কিন্তু আল্লাহ তাআলার পক্ষ থেকে বান্দাদের জন্য হাদিয়া, উপহার। আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে বান্দাকে বিভিন্ন সময় বিভিন্ন বার্তা দিয়ে থাকেন, সুসংবাদের বার্তা অথবা সতর্ক বার্তা। আর আল্লাহ তাআলা যেই স্বপ্নগুলো দেখান সেগুলো কিন্তু অবশ্যই সত্য ও সহি স্বপ্ন, তার সত্য ও সহি ব্যাখ্যাও রয়েছে। তো আজকে প্রশ্নের ভিত্তিতে আমরা স্বপ্নে চুলা দেখার ব্যাখ্যা সম্পর্কে আলোচনা করব। নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবিরুর রুইয়া কিতাব থেকে। হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে চুলা দেখার ব্যাখ্যা হলো এটি বুজুর্গি লাভের আলামত অথবা আল্লাহ আল্লাহ বুজুর্গ ব্যক্তির সংশ্লিষ্ট কোনো ব্যাখ্যা হবে। অর্থাৎ কেউ যদি স্বপ্নে চুলা দেখে বুঝতে হবে নিজেই হয়তো আল্লাহওয়ালা হতে পারবে, আল্লাহ তাআলার প্রিয় বান্দা হতে পারবে, দ্বীনের পথে চলতে পারবে, অথবা যে কোনো আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তির সাথে তার বন্ধুত্ব হবে এবং তার সংশ্লিষ্ট ব্যাখ্যা হবে এবং তার মাধ্যমে সে উপকৃত হতে পারবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে নিজের কাছে চুলা আছে অথবা চুলা বানাচ্ছে অথবা চুলা ক্রয় করছে অথবা কেউ তাকে চুলা দিচ্ছে, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে তার সকল কাজ আয়োজনের সাথে সম্পন্ন হবে। আল্লাহ তাআলা তাকে সব কাজ করার তৌফিক দান করবেন এবং তার যে সমস্ত উদ্দেশ্য রয়েছে সেই উদ্দেশ্যগুলো, মনের আশাগুলো পূর্ণ করে দিবেন এবং তার বিবাহ হয়ে যাবে ইনশাআল্লাহ। এই স্বপ্নটি পুরুষ অথবা নারী যেই দেখুক না কেন বিবাহ হয়ে যাওয়ার আলামত ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি চুলা ভেঙে যেতে দেখে, তাহলে এই স্বপ্নে যদি কোনো যদি পুরুষ দেখে তাহলে বুঝতে হবে যে তার স্ত্রীর সাথে বিচ্ছেদ হয়ে যেতে পারে বা স্ত্রী মারা যেতে পারে। আর যদি কোনো নারী এই স্বপ্ন দেখে তাহলে বুঝতে হবে তার স্বামীর মৃত্যুর সতর্কবার্তা অথবা ঘরের যে কর্তা আছে তার বাবা অথবা যে কোনো যার অধীনে সে আছে তার মৃত্যু হয়ে যেতে পারে, সতর্কবার্তার বিষয়। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে চুলায় দাউ দাউ করে আগুন জ্বলছে এবং চুলায় কিছু রান্না করছে এবং টকবক করে ফুটছে, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে এটি তার হজ করার আলামত, সে হজ্জে যেতে পারবে ইনশাআল্লাহ। বড়ই সৌভাগ্যের বিষয়, হজ নসিব হবে ইনশাআল্লাহ তাআলা।
আর হযরত ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে চুলা দেখার মোট দুইটি ব্যাখ্যা আছে। একটি হলো জীবনে কল্যাণ এবং মুনাফা আসবে, তার ব্যবসায় বা চাকরিতে সে লাভবান হতে পারবে ইনশাআল্লাহ। আর একটি হলো সে শক্তিমত্তা অর্জন করবে, নিজে ক্ষমতা নেতৃত্ব লাভ করতে পারবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ চুলায় কিছু রান্না করতে দেখে, ভালো মন্দ খাবার কিছু রান্না করছে, হ্যাঁ, যেমন পোলাও রান্না করছে, গোশত, ভাত ইত্যাদি রান্না করছে, এই স্বপ্নটি কিন্তু আপনার জন্য বড় সৌভাগ্যের বিষয়, মনের আশা পূরণ হওয়ার আলামত এবং জীবনে কল্যাণ এবং বরকত আসার আলামত। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে খারাপ কিছু রান্না করছে, যেমন যেই স্বপ্নগুলোর ব্যাখ্যা বাস্তবে দেখলে খারাপ হয়, ওগুলো রান্না করতে দেখার ব্যাখ্যাও খারাপ। যেমন মূলা রান্না করতে দেখা, এটি দুঃখ কষ্টের আলামত, এবং কালো জিরা ভাজতে দেখা, এটাও কিন্তু দুঃখ কষ্টের আলামত। তো যাই হোক, আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, কুরআন শরীফ হাত থেকে পড়ে গেলে কি করতে হবে? দেখুন, কোরআনুল করিম সর্বোচ্চ সম্মানের জায়গা, সুতরাং এটা হাত থেকে পড়ে যাবে কেন? আপনার এই কোরআনুল করিম পড়ার সময়, কোরআনুল করিম ধরার সময় খুব সতর্কতার সাথে ধরতে হবে যেন এটা পড়ে না যায়। হ্যাঁ, ভুল ক্রমে পড়ে যেতে পারে, ইচ্ছাকৃত তো পড়ে যাওয়ার প্রশ্ন নাই, কিন্তু ভুল ক্রমে যদি পড়ে যায় তাহলে এক্ষেত্রে অনেকেই বলে থাকে যে এক পোয়া চাউল দিয়ে দিতে হবে ভিক্ষুককে, এই ধরনের অনেক কথা প্রচলিত আছে। তবে এই কথাগুলো ভিত্তিহীন বানোয়াট কথা। আপনার যে এক পোয়া চাউলই দিতে হবে এমন কোনো নির্ধারিত বিধান নেই। তবে কোরআনুল করিম হাত থেকে পড়ে গেলে আপনি সেটাকে সম্মান প্রদর্শন করুন, আফসোস প্রকাশ করুন, বুকে জড়িয়ে নিলেন, চুমু খেলেন, এটাই আপনার জন্য যথেষ্ট। তবে ভালো হলো কিছু দান সৎকার করে দেয়, সেটা আপনার জন্য ভালো, কিন্তু এটা জরুরি নয়।